দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, পর্ব নয়। রাতের নিস্তব্ধতার মাঝে দিগন্তের জিপটা চলছে। গাড়ি চালানোর ফাঁকে আর চোখে কয়েকবার বেলার দিকে দেখছে দিগন্ত। মাঝ রাস্তায় দিহান আর বাণী একটা ক্যাফেতে নেমেছে, কিছুক্ষণ একা সময় কাটিয়ে আসবে। জিপে আপাতত দুজন মানুষের উপস্থিতি। যত সময় যাচ্ছে গাড়ির গতি বাড়ার থেকে কমছে। আধার রজনী ল্যাম্পপোস্টের আলোয় আলোকিত হয়ে রয়েছে। ঘাড় বাঁকিয়ে ছেড়ে যাওয়া একের পর এক ল্যাম্পপোস্টগুলো দেখছে বেলা। জিপটা একটা মোড়ে বাঁক নেওয়ার সময় হঠাৎ চিৎকার করে উঠল ও। ওর চিৎকার শুনে সহসা ব্রেক কষল দিগন্ত। কিছুটা অস্থির হয়ে বেলার দিকে এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে, ঠিক আছিস? ব্যথা পেয়েছিস কোথাও? বেলা মাথা ঝাঁকিয়ে না বলল। স্বস্তির শ্বাস টানল দিগন্ত। পরক্ষণে বেলার দিকে প্রশ্ন ছুড়ে দিল, কিছু হয়নি তাহলে এভাবে ষাঁড়ের মতো চেঁচালি কেন? বেলা আঙুল উঁচিয়ে মোড়ের পাশে দাঁড়িয়ে থাকা সাদা গোলাপি মিশেলে হাওয়াই মিঠাইয়ের দিকে তাক করল। কণ্ঠে একরাশ আবদার এনে দৃষ্টি হাওয়াই মিঠাইয়ের দিকে রেখে বলল, ওগুলো নিব, একটু দাঁড়ান না এখানে। মেজাজ খারাপ হলো দিগন্তের, চোখ জোড়া বন্ধ করে নিল। দু সেকেন্ড নীরবে থাকার মাঝে হৃৎপিণ্ডের অস্বাভাবিক ধড়ফড়ানি টের পেল। ঝট করে চোখ জোড়া খুলে ফেলল ও। ততক্ষণে বেলা সিটবেল্ট খুলে ঝাঁপ দিয়ে নিচে নেমেছে। নিচে নেমে দিগন্তের মুখের দিকে তাকিয়ে বলল, একটু অপেক্ষা করুন, আমি যাব আর আসব। দিগন্ত শুনল ওর কথা। সিটে মাথা এলিয়ে দিয়ে ঠান্ডা গলায় বলল, টাকা এনেছিস? টনক নড়ল বেলার। আসলেই তো, ও তো টাকা আনেনি সাথে। টাকা কেন, কিছুই আনেনি সাথে, শুধু মানুষটা এসেছে। ছোট হয়ে গেল মুখটা, বিড়বিড়িয়ে উত্তর করল, না। তোর শ্বশুর লাগে, টাকা ছাড়াই দিয়ে দিবে নাকি? না। তাহলে আর দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করিস না, চুপচাপ আগের জায়গায় এসে বস। বেলার মন কেমন ছটফটিয়ে উঠল। মনে একটুখানি আশার আলো নিয়ে দিগন্তকে শুধালো, আপনার কাছে নেই? বুঝেও না বোঝার ভান করল দিগন্ত। কি? টাকা? না, নেই। মুখ লটকালো বেলা, নিরাশ গলায় বলল, ও, আপনিও আমার মতো ফকির? চুই শব্দ করল দিগন্ত। বেলার দিকে বিরক্তিকর দৃষ্টি ছুঁড়ে বলল, জি না, আমার পকেট ভরা আছে, কিন্তু তোর এসব বাচ্চামো খাবারের জন্য সিকি পরিমাণও ব্যয় হবে না। কেন, কি দোষ করেছে এগুলো? ওদের দোষ নেই, সব দোষ তোর আর তোর বাপের। আমার আব্বু আবার কি করলো? রাগী গলায় দিগন্ত বলল, তোর মতো একটা নাদান এনেছে পৃথিবীতে। দিগন্তের কথার সারমর্ম বুঝল না বেলা, অবুঝ গলায় বলল, কিভাবে? বেলার প্রশ্নে বাঁকা চোখে ওর দিকে চাইল দিগন্ত। গম্ভীর গলায় বলল, তুই না সায়েন্সের স্টুডেন্ট? ডিএনএ চ্যাপ্টার নাই তোর বইয়ে? হ্যাঁ আছে, জীববিজ্ঞানে। তাহলে আমাকে জিজ্ঞেস করছিস কেন? কিভাবে? মুহূর্তে বেলা একগাল হেসে বলল, ও চ্যাপ্টার তো আমি স্কিপ করেছি, প্রথমেরগুলো যা পড়েছি সেখান থেকে কমন পাবো, তাই ওটা বাদ রেখেছি।
দাঁতে দাঁত চাপল দিগন্ত, রাগে শরীর মন জ্বলে উঠল, ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, ওঠ গাড়িতে ওঠ, অসভ্য মেয়ে মানুষ, যেটা পড়া দরকার সেটা পড়বে না। আজ বাড়ি ফিরে ওই চ্যাপ্টার শেষ করবি, কাল যদি শুনেছি শেষ করতে পারিসনি তাহলে কানের গোড়া নড়িয়ে দেব, বেয়াদব। বেয়াদব বলবেন না, এটা শুনতে পচা লাগে। আমি তো অনেক ভালো মেয়ে, বেয়াদব নই। আলবাত বেয়াদব, তুই বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব। হুট করে বেলাও রেগে গেল, ছোট চোখ জোড়া পাকিয়ে তাকালো দিগন্তের দিকে, ফুঁসে উঠে বলল, একদম বেয়াদব বলবেন না, আমার চোদ্দ গোষ্ঠী অনেক ভালো, আমিও ভালো। তাই নাকি? হুম তাই। আপনি চেনেন না আমাকে? না চিনি না, তোকে চিনে আমার লাভ? নিভে গেল বেলা, মুখটা খাটো হয়ে গেল। আসলেই তো ওকে চিনে দিগন্তের কি হবে? কিছু বলল না আর, ঘাড় ফিরিয়ে পেছনে সাদা গোলাপি হাওয়াই মিঠাইগুলোতে অসহায় দৃষ্টি ফেলে গাড়িতে উঠে বসল। মুখ লটকে চুপ করে রইল। তা দেখে দিগন্ত না ভঙ্গিতে দুপাশে মাথা নাড়িয়ে বিড়বিড়ালো, তোকেও তুইও ততটা চিনিস না যতটা আমি চিনি। আজ তো বেয়াদব হচ্ছে দিন দিন গাধাটা। তারপর হাত নাড়িয়ে একটু দূরে হাওয়াই মিঠাই হাতে দাঁড়িয়ে থাকা মাঝবয়সী ছেলেটাকে ইশারায় ডাকলো। দিগন্তের ইশারা পেয়ে ছেলেটা মুহূর্তের মাঝেই হাজির হলো ওদের কাছে। পান চিবানো লাল দাঁত বের করে সালাম ঠুকলো দিগন্তের উদ্দেশ্যে। বিগলিত ভঙ্গিতে খ্যাস খ্যাস গলায় বলল, ভাই অনেকদিন পর দেখা পাইলাম, কেমন আছেন ভাই? দিগন্ত মাথা নাড়িয়ে গম্ভীর স্বরে আওড়ালো, হুম। তারপর ছেলেটাকে বলল, ওর হাতে দুই রঙের দুটো দিয়ে বাকিগুলো গাড়ির পেছনে রাখ। দিগন্তের কথা কর্ণপাত হতেই কণ্ঠে একরাশ বিস্ময় নিয়ে বলল বেলা, এতগুলো মিঠাই কি হবে? তুই সহ তোর চোদ্দ গোষ্ঠী খাবি। দিগন্তের কথায় ঠোঁট উল্টালো বেলা। ছেলেটাও অবাক গলায় বলল, আগেরগুলো শেষ হইছে, নতুন কইরা পুরা ঝুড়ি ভরাইয়া নিয়া বের হইছি এখনই, আপনি এতগুলো নিবেন ভাই? দিগন্ত আগের মতোই গম্ভীর গলায় বলল, হুম, বেশি কথা না বলে যা বলেছি তা কর। ছেলেটা ওর হাতের বড় ঝুড়িটা থেকে একটা সাদা আর একটা গোলাপি মিঠাই বের করলো বেলাকে দেওয়ার জন্য। ওর দিকে হাত বাড়াতে যাবে তখনই দিগন্ত বলে উঠল, থাম। এদিকে বেলা নীরব দর্শকের মতো টুকুর টুকুর চোখে একবার ছেলেটার হাতের মিঠাইগুলো দেখছে, আরেকবার দিগন্তকে দেখছে। ওগুলো নেওয়ার জন্য তর সইছে না মনে। দিগন্ত একটু হেলে গিয়ে ছেলেটার হাত থেকে মিঠাই দুটো নিয়ে বেলার দিকে বাড়িয়ে দিল। বেলা ছোঁ মেরে নিয়ে নিল ওগুলো। চোখে মুখে খুশির ঝলক উপচে পড়ছে। হেলে যাওয়ার দরুন বেলার অনেকটা কাছাকাছি এসেছে দিগন্ত। কাছ থেকে দেখল বেলার আনন্দিত মুখাবয়ব। ঠোঁট এলিয়ে হাসতে চেয়ে হাসল না। নিজের সিটে বসে ছেলেটাকে বলল বাকিগুলো গাড়িতে দিতে। ছেলেটা তাই করলো। সমস্ত মিঠাইগুলো পেছনের সিটে রেখে দিগন্তের পাশে এসে দাঁড়ালো। লাল টকটকে দাঁত কপাটি বের করে হেসে বলল, দিছি ভাই, আর কিছু লাগবো? দিগন্ত মানিব্যাগ থেকে চকচকে এক হাজার টাকার দুটো নোট বের করে ছেলেটার হাতে দিয়ে বলল, না, বাড়ি চলে যা।
টাকাগুলো দেখে চোখ জোড়া চকচক করে উঠল ছেলেটার। মাথা চুলকাতে চুলকাতে বলল, হ ভাই বাড়ি যামু, একটু সবার সাথে আড্ডা দিয়া লই, তারপর সোজা বাড়ি যামু। শুনল ওর কথা দিগন্ত, তারপর গাড়ি স্টার্ট দিল, আর তাকালো না বেলার দিকে। এদিকে দুহাতে দুটো হাওয়াই মিঠাই নিয়ে খুশিতে আত্মহারা বেলা, কোনটাকে সে আগে খাবে সেই ভাবনা ডুবে গিয়েছে। দূর থেকে একজোড়া চোখ গভীর দৃষ্টি মেলে দেখল ওদের। দিগন্তের জিপ চলে যেতেই গাড়ির কাছ নামালো ফাহাদ। বদমেজাজি রাগী কাঠখোট্টা দিগন্ত তালুকদার একটা বাচ্চা মেয়ের সাথে এত কথা বলছে, ব্যাপারটা সুবিধার ঠেকল না ওর নিকট। বেলাকে চিনতে একটু অসুবিধা হয়নি ওর। সেদিন থেকে খুঁজে বেড়াচ্ছে ওকে, আর আজ পেল, তাও দিগন্তের সাথে। কিছু একটা ভেবে পকেট থেকে ফোন বের করে কাউকে গুরুগম্ভীর গলায় বলল, সব ডিটেলস দিতে বলেছিলাম মেয়েটার, ওগুলো এখনই পাঠা, এক ঘন্টার মধ্যে সব চাই আমার। বলে ফোনটা ছুঁড়ে মারল পাশের সিটে। বেলাকে দিগন্তের সাথে দেখে কেমন ছটফট লাগছে ওর। মাথার চুলগুলো পেছনের দিকে ঠেলে দিয়ে জোরে টেনে ধরল। চোখ বন্ধ করতেই আবারও ভেসে উঠল বেলার ভয়াতুর চেহারার কান্নারত চোখ জোড়া। আনমনেই মুচকি হাসল ফাহাদ। ভোরের স্নিগ্ধতা ছড়িয়ে পড়েছে প্রকৃতির বুকে। সূর্যের আলো আস্তে ধীরে আছড়ে পড়ছে পৃথিবীতে। এই ভোর সকালে পাটোয়ারি বাড়িতে ধুমসে কাজ চলছে। চলবে নাইবা কেন, আজ বাণীর গায়ে হলুদ। হলুদের সব কিছু আয়োজন ছাদে করা হয়েছে, আর রান্নাবান্নার আয়োজন করেছে বাড়ির পেছনের দিকে বাগানে। এত সকালে পুরো বাড়ি মানুষজনে ভর্তি। এত এত সারা শোরগোলের মাঝে দুটো রুমের দরজা আটকানো, একটা বৃষ্টির আরেকটা বেলার। বৃষ্টিকে আটকে রেখেছে রহমান পাটোয়ারি, তবে এটা বাড়ির মানুষ ছাড়া কারো বোঝার ক্ষমতা নেই। আর বেলা দরজায় খিল দিয়ে পাগলের মতো পড়ছে। গতকাল রাতে শপিং শেষে যখন ওদের নামিয়ে দিয়ে গিয়েছিল, তখন দিগন্তকে বারবার ওয়ার্নিং দিয়েছে ডিএনএ রিলেটেড চ্যাপ্টারটা শেষ করার। সাথে ঘুষ হিসেবে সব মিঠাইগুলো ওর রুমে পাঠিয়েছে। বেলার পরীক্ষা দেখে ওর রুমের দিকে কোনো ভেজাল নেই। পুরো বাড়ি মানুষে ভর্তি থাকলেও বেলার রুমের এদিকটা কোনোরূপ সাড়া শব্দ করা বারণ। এর জন্য কঠোর নির্দেশ দিয়েছে রহমান পাটোয়ারি। এক মেয়ের বিয়ের জন্য আর এক মেয়ের পড়ার ক্ষতি হতে দিতে নারাজ তিনি। পড়ার তালে ঝোঁকছে আর খাচ্ছে বেলা। কিছুক্ষণের মধ্যে শেষ করতে হবে, তারপর দুদিন আর বই হাত দিয়েও ছুবে না। বোনের বিয়েতে কেউ আবার পড়াশুনো করে নাকি? পরীক্ষা ভার্মে যাক, আগে বিয়ে শেষ হবে তারপর পড়াশুনো। টানা আরও তিন ঘন্টা সময় নিয়ে পড়া শেষ করলো বেলা। চারদিকে খোলা বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে নিল। বায়োলজি বইটা ঠিক করে রাখতে গিয়ে আবারও মনে পড়ল দিগন্তের হুমকিটা, কাল যদি শুনেছি শেষ করতে পারিসনি তাহলে কানের গোড়া নড়িয়ে দেব, বেয়াদব। আর বেয়াদব উপাধি শুনতে চায় না বেলা। সে নিতান্তই ভালো মেয়ে, তাই পড়া শেষ করেছে, কিন্তু বুঝে পড়েনি কিছুই, ঝাড়া মুখস্থ করেছে। তাতে কি, দিগন্ত বলেছে চ্যাপ্টার শেষ করতে, সোজা সাপটা বেলা পাটোয়ারি তাই করেছে। মুখস্থ করুক আর বুঝে পড়ুক, এখন আর বেয়াদব বলতে পারবে না দিগন্ত।